নমস্কার দিদিরা, আমি শোভন চলে এসেছি আজকে আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ জামদানি ভিডিও নিয়ে। যেই জামদানিটা আপনারা একদিন লাইভে দেখিয়েছিলাম, তারপর থেকে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন কিছু বলার নেই জামদানিটা নিয়ে। তো আজকে আপনাদেরকে সেই জামদানিটার ভিডিওটা দেখাবো, কারণ সেটা সেদিন অত কালার রেডি ছিল না, আজকে অনেক কালার রেডি হয়ে গেছে। আপনারা শাড়িটা দেখুন, একদম পুরো বাংলাদেশি প্যাটার্ন একটা জরি জামদানি উইথ ব্লাউজ পিস দেওয়া শাড়িটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? তো ফার্স্ট আমি আজকে আপনাদের যে কালারটা দেখাবো, একদম একটা নিউ লঞ্চিং একটা কালার, পার্পেল কালার। জাস্ট কালারটা দেখুন, এটা হচ্ছে শাড়িটার ফার্স্ট কালার, একদম পার্পেলের সঙ্গে যাচ্ছে একদম গোল্ডেন আর সিলভার জড়ি দিয়ে পুরো বুটা, পিওর রেশম বাই কটন কোয়ালিটি, আমাদের ফুলিয়ার তৈরি বাংলাদেশি প্যাটার্নের হ্যান্ডওভেন জামদানি। অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক রয়েছে, জাস্ট শাড়িটার লুকটা দেখুন। এই রয়েছে পুরো শাড়িটাতে কাজ। আমি একটা শাড়ি টোটালটা ওপেন করে দেখিয়ে দিই, ঠিক আছে? আর আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন শাড়িটা, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক করবেন, একটা কমেন্ট করবেন। এই রয়েছে অল ওভার শাড়িতে ওয়ার্ক, কোথাও কোনো গ্যাপিং নেই। এটা রয়েছে কোল আঁচলটা, কোল আঁচল বাদে অল ওভার শাড়িতে ওয়ার্ক। এই রয়েছে শাড়িটার লুকটা, দারুণ দেখতে। তার সঙ্গে রয়েছে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? দেখাই আমি। তার সঙ্গে রয়েছে এটা শাড়িটার বিপিটা, এই রয়েছে ব্লাউজ পিসটা, সেম ব্লাউজ পিসটা দিয়ে শাড়িটা বানিয়ে পড়ুন, দারুণ লাগবে। এগুলো মার্কেটে আমরা যা প্রাইসে দেবো আপনারা এইসব প্রাইসে পাবেন না। এটার প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি আর অনলি 1450 টাকা, 1450, delivery charge all over India free. এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, একদম নিউ লঞ্চিং একটা জামদানি। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? প্রত্যেকটা কালার, যে কটা কালার দেখাবো সব কটা কালার মারাত্মক দেখতে, তো কালারগুলো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? নেক্সট কালার আপনাদেরকে একটা দেখাচ্ছি, সুন্দর একটা অফ হোয়াইট কালারের ওপর। যারা একটা অফ হোয়াইট কালারের উপর ভালো জামদানি চান এটা নিয়ে নেন। টোটালটা জরি জামদানির ওপর রয়েছে, কিন্তু জরি কিন্তু কোনো গায়ে ফুটবে না, কারণ এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জরি ইউজ করা, কোনো জরি গায়ে ফোটার বা কোনো চান্স নেই, ঠিক আছে? ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিলাম। এগুলো টোটালটা একদম হাতে বোনা ফুলিয়ার তৈরি বাংলাদেশি প্যাটার্নের জামদানি। এই কালারটা দেখুন, দারুণ সুন্দর একটা off white with blouse piece দিয়ে, ব্লাউজ পিস পড়ে গেছে একটা দেখ নিচে, ঠিক আছে? এটা রয়েছে শাড়িটার ব্লাউজ পিসটা, এই রয়েছে বিপিটা। প্রাইস রয়েছে আপনাদের জন্য only 1450, delivery charge all over India free, কোথাও কোনো এক্সট্রা ভাড়া বা ডেলিভারি চার্জ লাগবে না। দারুণ দেখতে কালারগুলো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য আমরা কিন্তু ওয়েট করে থাকি, ঠিক আছে? সবাই জানাবেন, যারা যেখান থেকে দেখছেন, যারা নতুন আছেন তাদেরকেও বলবো একটা জানাবেন, ঠিক আছে? আর এগুলো প্রত্যেকটা সেমি হার্ড, এগুলো কিন্তু কোনো হার্ড জামদানি না, ঠিক আছে? একদম সেমি হার্ড পলিশের জামদানি রয়েছে। তো যার যে জামদানিটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালার দেখাবো একটা সুন্দর ল্যাভেন্ডার, জাস্ট কালারগুলো দেখুন, ল্যাভেন্ডার কালার। তো যার যেটা পছন্দ হচ্ছে চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ। এটা হচ্ছে ল্যাভেন্ডারটা, দারুণ দেখতে, দারুণ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। যার শাড়িটার ফিনিশিংটা দেখুন, এটা হচ্ছে পুরো কপার আর গোল্ডেন দিয়ে পুরো কাজ। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি 1450 উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? অনলি 1450। এই রয়েছে পিসটা। এইগুলো মার্কেটে আপনারা 2000-এর নিচে কোথাও পাবেন না। এই রয়েছে বিপিটা, ঠিক আছে? এগুলো একদম আমাদের ফুলিয়ার তৈরি বেঙ্গল জামদানি, ঠিক আছে? একদম দেখতে লুক লাইক অফ বাংলাদেশি জামদানি, কিন্তু এটা রয়েছে পুরো আপনাদের বেঙ্গল জামদানির ওপর। যার যেটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালার দেখো আপনাদের সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, জাস্ট কালারটা দেখুন, ম্যাজেন্ডা পার্পেল কালার। এটা পার্পেল না, ম্যাজেন্ডা কালার, আগে যেটা দেখালাম ম্যাজেন্ডা কালার। চট জলদি বুক করতে হবে যদি শাড়িটা পেতে চান, কারণ এগুলো কিন্তু বেশি প্রি বুকিং নিতে পারবো না, কারণ এগুলো সব হ্যান্ডের শাড়ি, অনেকটা টাইম লাগে রেডি হতে, ঠিক আছে। তার সঙ্গে এই রয়েছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, প্রত্যেকটাতে রয়েছে উইথ ব্লাউজ পিস। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি 1450, 1450। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি, কোথাও কোনো এক্সট্রা ভাড়া বা ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে। সরিয়ে দিলাম। নেক্সট কালার দেখাবো আপনাদের সুন্দর একটা হট পিঙ্ক কালার, একদম ডিপ রানি পিঙ্ক যে কালারটা, একটা রেডের শেড আছে, মানে কালারটার মধ্যে না রানি না রেড, একটা সুন্দর মিষ্টি একটা রানি টাইপের কালারটা। জাস্ট কালারটা দেখুন আর লুকটা দেখুন কেমন লাগছে, একটু কিন্তু সবার কমেন্ট চাই আপনাদের কেমন লাগছে। আর পছন্দ হলে চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি বা সিওডি অ্যাভেলেবেল নেই। যারা নতুন দেখছেন অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে। এই রয়েছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। অনলি প্রাইস রয়েছে আপনাদের জন্য 1450, ঠিক আছে, 1450 টাকা। Delivery charge all over India free. যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। নেক্সট কালার দেখাবো, এটা দিস না, ব্ল্যাকটা দে, এটা শুয়ে দে, ব্ল্যাক। নেক্সট দেখাবো আপনাদের সুন্দর একটা, এটাও দিস, ঠিক আছে। নেক্সট দেখাবো ব্ল্যাক, একটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে যারা একটা ভালো জামদানি চাচ্ছেন, প্রত্যেকটার দাম রয়েছে অনলি, দিয়ে দে, দিয়ে দে এরপর, ঠিক আছে, অনলি 1450। জাস্ট ব্ল্যাকটা দেখুন, ব্ল্যাকের সঙ্গে কপার অ্যান্ড সিলভারে রয়েছে কাজটা, সেল ব্ল্যাকে পুরো মনে হবে একটা বাংলাদেশি শাড়ি আপনারা পরেছেন, এত সুন্দর শাড়িটার ফিনিশিং। এই রয়েছে পুরো শাড়িটা, তার সঙ্গে উইথ ব্লাউজ পিস রয়েছে, অনলি 1450, 1450। Delivery charge all over India free. এইসব জামদানিগুলো আপনারা 1450-এ আশা করি কোথাও পাবেন না, ঠিক আছে। অল ওভার শাড়িটা রয়েছে এরকম ওয়ার্ক, জাস্ট ফিনিশিংটা দেখুন শাড়ির। এই রয়েছে পুরো শাড়িটার লুক, প্রত্যেকটা একদম সেমি হার্ড পলিশে রয়েছে। এবার দেখো একটা সুন্দর ডুয়াল টোন অরেঞ্জের সঙ্গে একটা ইয়েলো ডুয়াল টোন কালার, সবগুলো কালার দারুণ দেখতে। তো যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, অনলি 1450, 1450। ব্লাউজ পিস কই? আচ্ছা, এটাতে ব্লাউজ পিসটা দেখাতে পারছি না, ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে। এটা যেরকম সবগুলো ব্লাউজ পিস দেখালাম, এটাতেও ব্লাউজ পিস পেয়ে যাবেন। অনলি 1450, ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। নেক্সট দেখাবো একটা সুন্দর মফ কালার, সুন্দর একটা মফ কালার, এটা হচ্ছে মফটা, কালারটা দেখুন, এটা রয়েছে মফটা, মফের সঙ্গে গোল্ডেন আর একদম কপার জড়ি দিয়ে উইথ ব্লাউজ পিস দিয়ে। প্রত্যেকটার প্রাইস রয়েছে অনলি 1450, 1450। যে কটা কালার দেখালাম সবগুলো কালারই মারাত্মক। আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ঠিক আছে। আর যারা নতুন আছেন তারাও জানাবেন যে আজকে আমাদের ভিডিওটা কারা নতুন দেখছেন, ঠিক আছে। আর যারা নতুন অবশ্যই আমাদের পেজটা ফলো লাইক করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেখাবো একটা ইয়েলো, দারুণ দেখতে ইয়েলোটা, দারুণ। এরকম একটা ইয়েলো সিলভার জড়ি, তার সঙ্গে এরকম হালকা একটা ইয়েলো দিয়ে তোমাদের সুতোর জড়ি, পুরো সিলভার জড়ি দিয়ে ইয়েলো, দারুণ দেখতে।
যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। অনলি 1450। এটা রয়েছে ব্লাউজ পিসটা, 1450। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়া ফ্রি। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে পুরো শাড়ি লুকটা, সরিয়ে দিলাম, ঠিক আছে? নেক্সট কালার দেখাবো আপনাদের, সুন্দর একটা পিঙ্ক কালার, একটা সুন্দর মিষ্টি পিঙ্ক কালার, প্রত্যেকটা সেমি হার্ড পলিশে, ঠিক আছে? একদম কপার আর কপার দিয়ে মিনা করা আর গোল্ডেন দিয়ে পুরো কাজ। এই রয়েছে পিঙ্কটা। আশা করি আপনাদের প্রত্যেকটা কালার ভালো লাগলো, ঠিক আছে? এই রয়েছে পিসটা। মানে এইসব প্রাইসে এইসব শাড়ি আপনারা কোথাও পাবেন না, 1450, এইটুকু বললাম, ঠিক আছে? প্রত্যেকটা সেমি হার্ড পলিশে রয়েছে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার দেখো, একটা সুন্দর magenta colour, deep magenta, magenta pink বা ম্যাজেন্ডা রানি যেটা বলে সেটা। এই রয়েছে পিসটা, দারুণ দেখতে এই কালারটা। এই রয়েছে শাড়িটার ফিনিশিং। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। তার সঙ্গে এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, 1450। এটা হচ্ছে বিপিটা। কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু জানাবেন, ঠিক আছে? এই রয়েছে পিসটা, সরিয়ে দিলাম। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। যারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন অনেক অনেক thank you.